তোর নাতিকে এগিয়ে আসতে বল আমার সামনে। নিঃশব্দে আয়ান দাদুর পাশ থেকে উঠে এক অদ্ভুত ঘোরে থাকা চক্রবর্তী মশাইয়ের সামনে এসে বসে। চক্রবর্তী মশাই চোখ বন্ধ করে থাকা অবস্থাতেই মায়ের সামনে পড়ে থাকা একটি স্লেট ও একটি চক তুলে নেয়। তারপর এর মধ্যে একটি বিশেষ যন্ত্রম তিনি অঙ্কন করেন। সেই যন্ত্রমের মধ্যে রয়েছে বেশ কিছু সংখ্যা। এবার তিনি আয়ানকে বলেন, শোন, এখানে যে সংখ্যাগুলি তুই দেখতে পাচ্ছিস এর মধ্যে থেকে তোর যে সংখ্যাটি মনে হবে তোর তর্জনী আঙুলটি সেটির ওপর রাখবি, বুঝলি? পরপর তিনবার করবি এরকম। আর মাধব, সেই সময় আমি যা যা বলবো জানবি সেটাই তোর প্রশ্নের উত্তর। কারণ কারণ সেই সময় আমার মায়ের সর্বক্ষণের সঙ্গেই মহাডাকিনী আমার মধ্যে বিরাজ করবে। ঠিক আছে, ঠিক আছে চক্রবর্তী মশাই। এইসব শুনে আরও একবার যেন আয়ানের এডুকেটেড মেন্টালিটিতে বিস্ফোরণ ঘটে যায়। সে কি কখনো ভেবেছিল তাকে এসব তন্ত্রমন্ত্র, কালা জাদু, ভূত প্রেতের অস্তিত্ব মেনে নিতে হবে, চিৎকার করে বলতে হবে যে yes yes, the spirit and supernatural power, it's really exist in our life. তার একটা ছোট্ট ভ্রমণ তার জীবন যে এমনভাবে বদলে দেবে সে একবারও আশাও করেনি। ইংলিশ মিডিয়ামের বেস্ট স্টুডেন্ট এবং চরম নাস্তিক আয়ান দেব। যাই হোক, আবার শুরু হলো সেই ক্রিয়া। চক্রবর্তী মশাই এক হাতে করটিটি নিয়ে তার মধ্যে কিছুটা কারণ ঢালেন এবং এক নিঃশ্বাসে গলায় ঢেলে দেন তিনি। এরপর চোখ বুজে
ওম নমঃ হ্রিং ওম হ্রিং সং কং কং।
কিসব কিসব মন্ত্রপাঠ শুরু করেন তিনি। তারপরে তিনি আয়ানকে বলেন, এবার আঙুল রাখ। আয়ান আঙুল রাখে একটি সংখ্যায়। এইভাবে সে তিনবার সেই সংখ্যায় সে আঙুল রাখে। চক্রবর্তী মশাই চোখ বন্ধ অবস্থাতেই বলতে শুরু করেন, শোন মাধব, তুই তারাপদকে হত্যা করেছিলিস কৃষ্ণ চতুর্দশী অমাবস্যাতে, আর আজ থেকে ঠিক দুদিন পর সেই রাত।
তারাপদর এক শিষ্য ছিল না, শ্যামা নামে?
হ্যাঁ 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 চক্রবর্তী মশাই, হ্যাঁ হ্যাঁ।
তোর সেদিনের কর্ম আজ কত বড় কালরূপ ধারণ করেছে তা তুই জানিস না মাধব, তুই জানিস না। সেদিন তারাপদর প্রাণ বেরিয়ে যাওয়ার পর তার অতৃপ্ত আত্মা শ্যামাকে অবলম্বন করে আসে তোদের ওই গ্রামের মহাশ্মশানে। সেখানে তার মৃতদেহ রেখে সমাধি করে তার উপর বসে প্রেত সাধনার দ্বারা জাগাতে বলেছিল তারাপদ তার শিষ্যকে। সে তার কর্ম সম্পূর্ণ করতে পারেনি, পারেনি সম্পূর্ণ করতে, তাই নিজেও প্রেত হয়ে রয়েছে। তোর নাতি যেদিন শ্মশানে যায় সেদিন ওকে শ্যামা দেখা দিয়েছিল। কি কি তাই তো আয়ান, তাই তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। উফ, কি ভয়ানক, কি ভয়ানক। আর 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 সেদিন সেদিন পুকুরেও। আর তোর একটা ভুলের জন্য তার আত্মা তোর কাছে আসতে পেরেছে।
আয়ান ও মাধববাবু দুজনেই আশ্চর্য হয়ে যায়। আয়ানের ভুল? আয়ান কি এমন ভুল করল? মাধববাবু বললেন, কিন্তু কিন্তু চক্রবর্তী মশাই, আয়ান তো কিছু করেনি, সে শুধু সে শুধু ভুল করে চলে গেছিল তো সেখানে।
সেটাকে তোরা ভুল ভাবছিস, আসলে সেটা ভুল নয়। আয়ানের এখানে আসা আর ওর শ্মশানে পৌঁছানো সবই পূর্ব নির্ধারিত। সেদিন আয়ান ভয় পেয়ে দৌড়ানোর সময় ওর পকেট থেকে রুমালটি পড়ে যায়। ওটার মধ্যে সুগন্ধি জাতীয় দ্রব্য, মানে ওই আতর জাতীয় কিছু ছিল। ওই দুটো জিনিস আকর্ষণ করে ওই প্রেতকে, আর ঠিক এইভাবেই ওই প্রেত পৌঁছায় আয়ানের কাছে। তবে সশরীরে নয়, সে রয়েছে ধোঁয়ায়িত হয়ে।
এতদূর বলে চক্রবর্তী মশাই হঠাৎ ছটপট করতে করতে লুটিয়ে পড়লেন মাটিতে। মাধববাবু মাধববাবু ঘটি থেকে কিছুটা গঙ্গাজল নিয়ে তার চোখে মুখে ছিটোতে সে শান্ত হয়ে যায় এবং উঠে বসে সে বলে,